Welcome to QuiZen. আপনি কি জানেন কাকে বলা হয় জঙ্গলের রাজা? কে সবচেয়ে দ্রুত উড়ে বেড়ায়? আর কোন প্রাণী চোখের পলকে রং পরিবর্তন করতে পারে? এমন সব মজার ও চ্যালেঞ্জিং প্রশ্ন নিয়ে আজকে আমাদের কুইজ। ভিডিওটি শুরু করার আগে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার কি মনে হয় জঙ্গলের রাজা কাকে বলা হয়? সিংহ নাকি হাতি? সিংহ, কারণ তার সাহস, গর্জন ও নেতৃত্বের জন্যই তাকে জঙ্গলের রাজা বলা হয়। আপনার ধারণা কি বলে পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী কোনটি? হাতি নাকি ব্লু হোয়েল? Blue whale. এটি সমুদ্রের মধ্যে বাস করে এবং দৈর্ঘ্যে প্রায় 100 ফুট পর্যন্ত হতে পারে। সবচেয়ে দ্রুত চলতে সক্ষম স্তন্যপায়ী প্রাণী কোনটি? চিতাবাঘ নাকি চিতা? চিতা। চিতা ঘন্টায় প্রায় 112 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। আপনার কি মনে হয় কোন প্রাণী তার শরীরের রং পরিবর্তন করতে পারে? ক্যামেলিয়ন নাকি সাপ? ক্যামেলিয়ন। এই প্রাণীটি নিজেকে শত্রুর চোখে আড়াল করতে রং বদলায়। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বড় পাখি কোনটি? পেঙ্গুইন নাকি অস্ট্রিচ? অস্ট্রিচ। এরা উড়তে না পারলেও দৌড়ে চমৎকার দ্রুত গতিতে চলতে পারে। আপনার কি মনে হয় কোন প্রাণী সবচেয়ে বেশি সময় বাঁচে? কচ্ছপ নাকি মানুষ? কচ্ছপ। অনেক প্রজাতির কচ্ছপ 150 বছরেরও বেশি সময় ধরে বাঁচে। পৃথিবীর সবচেয়ে বড় শিকারী প্রাণী কাকে বলা হয়? হাঙ্গর নাকি সিংহ? হাঙ্গর। বিশেষ করে গ্রেট হোয়াইট হাঙ্গর দারুণ ভয়ঙ্কর শিকারী। আপনি কি জানেন কোন প্রাণী বাচ্চা জন্ম দেয়? ডলফিন নাকি কুমির? ডলফিন। ডলফিন একটি স্তন্যপায়ী প্রাণী, তাই তারা ডিম দেয় না। সবচেয়ে দ্রুত উড়তে পারে এমন পাখি কোনটি হতে পারে বলে আপনার মনে হয়? বাজ পাখি নাকি ঈগল?
বাজ পাখি ঘন্টায় 300 কিলোমিটার বেগে আকাশে ঝাঁপ দিতে পারে। কোন প্রাণী মধু সংগ্রহ করে? মৌমাছি নাকি মশা? মৌমাছি। তারা ফুল থেকে নির্যাস সংগ্রহ করে মধু তৈরি করে। আপনার কি মনে হয় কোন প্রাণী উড়তে পারে না? পেঙ্গুইন নাকি ফিঙ্গার? পেঙ্গুইন। পেঙ্গুইন পাখি হলেও এটি পানিতে দুর্দান্ত সাঁতার কাটতে পারে, কিন্তু উড়তে পারে না। পিঁপড়া কিভাবে যোগাযোগ করে বলে আপনি মনে করেন? চোখ দিয়ে নাকি গন্ধ দিয়ে? গন্ধ দিয়ে। তারা ফেরোমন নামক রাসায়নিক ব্যবহার করে একে অপরের সঙ্গে কথা বলে। আপনার কি জানা আছে কোন প্রাণী রাতের বেলায় বেশি সক্রিয় থাকে? পেঁচা নাকি কুকুর? পেঁচা। পেঁচা নিশাচর প্রাণী, অর্থাৎ রাতে শিকার করে। কোন প্রাণীর দাঁত সবচেয়ে বড়? হাতি নাকি মহিষ? হাতি। আপনার কি মনে হয় কোন প্রাণী শীতকালে ঘুমায়? ভোঁদর নাকি বাদুড়? বাদুড়। শীতকালে বাদুড় হাইবারনেশনে চলে যায়, অনেকটা ঘুমের মতো অবস্থা। সাঁতারে সবচেয়ে বেশি গতি কোন প্রাণীর? ডলফিন নাকি হাঙ্গর? ডলফিন। ডলফিন ঘন্টায় 55 কিলোমিটার গতিতে সাঁতার কাটতে পারে। আপনার ধারণা কি বলে কোন প্রাণী নিজের তাপমাত্রা পরিবর্তন করতে পারে? কুমির নাকি সাপ? সাপ। সাপ হলো শীতল রক্তযুক্ত প্রাণী, তাই পরিবেশের তাপমাত্রার উপর নির্ভর করে। অন্ধকারে দেখতে পারে কোন প্রাণী? বাদুড় নাকি গরু? বাদুড়। তারা শব্দ প্রতিধ্বনি ব্যবহার করে পথ খুঁজে পায়। ভয় পেলে কোন প্রাণী চোখের মাধ্যমে প্রতিক্রিয়া দেখায়? গরু নাকি সিংহ? সিংহ।
আপনার কি মনে হয় কোন প্রাণী সবচেয়ে বেশি উচ্চতায় উঠতে পারে? পেঁচা নাকি ময়না? পেঁচা। পেঁচা অনেক উঁচুতে উঠতে পারে, যেখানে বাতাস পাতলা হয়। আপনার কি জানা আছে কোন প্রাণী বাচ্চার জন্য বাসা বানায়? পাখি নাকি সিংহ? পাখি। পাখিরা ডিম পাড়ার আগে ডালপালা দিয়ে বাসা তৈরি করে। কোন প্রাণী টানা 24 ঘন্টা চলতে পারে বলে আপনি মনে করেন? গরু নাকি কুকুর? কুকুর। বিশেষ প্রশিক্ষিত কুকুররা দীর্ঘ সময় কাজ করতে পারে। সর্বাধিক সাঁতার কাটতে পারে কোন প্রাণী? কুমির নাকি মাছ? মাছ। জীবনের প্রায় পুরো সময়টাই পানিতে কাটায় মাছেরা। আপনার কি ধারণা কোন প্রাণী রাতে সবচেয়ে বেশি সক্রিয়? সিংহ নাকি বাদুড়? বাদুড়, কারণ তারা নিশাচর এবং রাতে খাবার খোঁজে।